এগুলো সব advance treatment machines, hydrodermon hydroderm facial machine, hydro diamond facial machine, R F machine. Sixth of December আগে যদি আপনারা বুকিং দেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা রিম অ্যান্ড অ্যাস্থেটিক উদ্বোধন করলাম বার্কিং অপোজিট the station প্যারেডে। আমরা বেসিক্যালি এখানে all the high skin care treatment দিয়ে থাকি, advance skin care, laser skin care as well. So আমাদের laser hair removal, then Japanese hair spa, body sculpting, injectables, boosters, all like all type of skin care product we are also providing. Um, আমরা সব ধরনের প্রবলেম প্রথমে কনসালটেশন করি, দেন অ্যাকর্ডিং টু নিড আমরা সেটা প্রোভাইড করি। আমার অ্যাস্থেটিক ক্লিনিকের সঙ্গে রিলেটেড আমি মোর দেন সেভেন ইয়ার্স। আর হচ্ছে এখানে আমার এক্সপিরিয়েন্স বলতে গেলে কাস্টমার ক্লায়েন্ট, তারা আমাদের যেই প্রথম থেকে যে ক্লায়েন্ট ছিল এখনও তারা এক্সিস্ট করে, আমাদের কাছে রেগুলার ক্লায়েন্ট আছে। সো আমাদের customer care actually high quality. আর আমরা এখানে অফার দিচ্ছি, ওপেনিং অফার দিচ্ছি। আপনাদের যদিও এটা প্রথমে আপনাদের ফ্রি কনসালটেশন বুকিং করতে হবে, যে কোনো ট্রিটমেন্ট সম্পর্কে জানার আগে আপনার আমাদের সাথে কনসালটেশন করার পরে আপনারা জানতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার জন্য কোন ট্রিটমেন্টটা সুইটেবল। সো এটা হচ্ছে আমাদের laser treatment machine, laser machine which is from Cynosure and Elite I Q latest version. এখানে আমরা N D YAG and alexandrite both wavelength use করে থাকি। এটার মধ্যে আমাদের সব স্কিন টাইপ এবং সব ধরনের কোর্স হেয়ার বা ফাইন হেয়ার আমরা ট্রিটমেন্ট করে থাকি। So this laser can rid of also germ and bacteria. So আপনাদের যদি স্কিনে এমন কোনো প্রবলেম থাকে যেটা আপনারা সাফার করতেছেন লং টাইম যাবৎ, এই মেশিনটা অ্যাকচুয়ালি হেল্প করবে সেটা রিডিউস করার জন্যে। এটার মাধ্যমে আমরা ভেইন ট্রিটমেন্ট করে থাকি, এটার মাধ্যমে আমরা লেজার ফেশিয়াল ট্রিটমেন্ট করে থাকি অ্যান্ড আদার অনেক ট্রিটমেন্ট আছে যেটাকে আফটার কনসালটেশন আমরা আপনাদের প্রোভাইড করতে পারবো if you need. And এই machine actually laser machine sounds really painful, but it doesn't painful at all, because আমাদের এখানে কম্বাইন করার জন্য এটার সঙ্গে জিমার মেশিন আছে যেখানে নাকি কোল্ড এয়ার আসে যেখান থেকে, এইটার সাথে এই মেশিন আমরা কম্বাইন করে ট্রিটমেন্টটা করি, যার কারণে আমাদের ক্লায়েন্টরা কখনোই পেইন ফিল করে না। Even though like uh, very certain area uh, it can be sensitive, it could be unpleasant but not painful at all. আমাদের এখানে জাপানিজ স্পা আছে, প্লিজ কাম ইন। সো এখানে বেসিক্যালি আমরা জাপানিজ স্পা অফার করে থাকি, um, খুবই সুদিং অ্যান্ড রিল্যাক্সিং। আমাদের এখানে স্কিন অ্যানালাইজার আছে, স্কাল্প অ্যানালাইজার আছে, সো আমরা আপনাকে দেখতে পারবো দেখতে পারবো যে আপনাদের প্রবলেমগুলো কি। এখানে প্রেসোথেরাপি আছে যেটা কি খুবই ভালো আপনার টেন্স রিলিজ করার জন্য ফ্রম জামে।
এটা হচ্ছে Japanese spa. It's very soothing, it can improve your hair growth too. Yeah, then আমাদের বডি স্কাল্পটিং আছে, যেখানে নাকি আমরা বডি কন্ট্যুরিং করে থাকি, ফ্যাট রিডাকশন করে থাকি, বডি টাইটেনিং করে থাকি। এ অ্যালং উইথ this আমাদের সাথে আছে hot stone massage, Swedish massage and Indian head massage. So আমাদের টিম মেম্বার আমরা সবাই highly experience with the all the treatment providing এবং আমাদের health and safety all rule and regulation maintain করে আমরা এখানে আপনাদের জন্য সার্ভিস প্রোভাইড করার চেষ্টা করছি। আচ্ছা, আমাদের এখানে অ্যাডভান্স ট্রিটমেন্ট করা হয়। Please come in for the skin treatment room. So এগুলো সব advance treatment machines, hydrodermon hydroderm facial machine, hydro diamond facial machine, R F machine.
এটা দিয়ে কি হয় আপা, আর এফ দিয়ে?
So এই আর এফ দিয়ে আমাদের অ্যাকচুয়ালি ইমপ্রুভ করা skin texture, wrinkles and stretch mark too. So যেখানে নাকি কোলাজেন এক্সিস্ট করে না, ওইটাও ইমপ্রুভ করা হয়।
আর ওই পাশে পেছনে মেশিনটা?
দেন এই মেশিনটা আর ওই মেশিনটা সেম অ্যাকচুয়ালি। এই এই মেশিনগুলো ছাড়াও আমাদের এখানে স্কিন বুস্টার দেওয়া হয়, প্রোফাইলো, জালো প্রো। দেন আমরা বোটক্স অ্যান্ড ফিলার করি। এখানে মাইক্রো নিডলিং করা হয় highly obviously medical grade product দিয়ে। আমরা সম্পূর্ণ মেডিকেল গ্রেড প্রোডাক্ট দিয়ে অল the treatment আমরা করে থাকি, ক্লিনজার থেকে শুরু করে serum, even S P F, physical S P F that we are use. এখানকার সব equipment is highly advanced treatment machines. So এগুলো medical grade as well. So R F মেশিনটা অ্যাকচুয়ালি মেডিকেল গ্রেড, এটার জন্য আমাদের ডিপলি কনসালটেশন করতে হবে before you get any treatment done from here.
আপা, আপনাদের সাথে যদি কেউ আসতে চায়, এই আপনাদের আহ, মানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না?
জি, আমাদের এখানে যে কোনো ট্রিটমেন্ট করার আগে, ইভেন মাসাজ করার আগে আমাদের সঙ্গে কনসালটেশন বুকিং করতে হবে। Consultation is absolutely free. So আমরা কনসালটেশনের মাধ্যমে জানতে পারবো আপনাদের কি প্রয়োজন এবং আফটার that আমরা আপনাদের প্রোভাইড করতে পারবো যে সুইটেবল। আমাদের এখানে ওপেনিং অফার চলছে। সো ওপেনিং অফারের মধ্যে আপনারা দেখতে পারবেন এখানে বিফোর সিক্স অফ ডিসেম্বরের আগে যদি আপনারা বুকিং দেন, আপনাদের ট্রিটমেন্ট করতে হবে তেমন কিছু না, লাইক আপনারা পরেও ট্রিটমেন্ট করতে পারেন, বাট সিক্স অফ ডিসেম্বরের আগে যদি আপনারা বুকিং দেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
When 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 one you see okay.